মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাউসে আমার এত পরিমাণ gold_fish বাচ্চা ফুটছে যেটা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। এই একটি মাত্র হাউসে আমার 1500 থেকে 2000 প্লাস বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেছেন রিয়াজ পোল্ট্রি ফার্ম, সাথে আমি মোহাম্মদ রিয়াজ। আজকে মূলত একটা বিষয় নিয়ে কথা বলবো। আর আজকে আমি অনেকটা খুশি, কারণ আছে ভাই, অনেক শখের জিনিস যখন তার থেকে ভালো কিছু আশা করা যায় বা আশাবাদী আমরা থাকি বা তার থেকে আমরা রেজাল্ট পাই, সেই ক্ষেত্রে আমরা অনেকটা খুশি থাকি। তো আমার এই হাউসটা নিয়ে আজকে আমি মূলত কথা বলবো। আমার এই হাউসে এত পরিমাণ gold_fish বাচ্চা ফুটছে, এত পরিমাণ gold_fish বাচ্চা ফুটতে পারে এটা আমার আগে ধারণা ছিল না। চলুন বিস্তারিত আজকে আমার এই হাউসটা নিয়ে কথা বলি আর ভিডিওটা শুরু করা যাক তাহলে।
So much ice that my body is like a disco. Get low, get low, you know the info.
কিছুদিন আগে আমার এই হাউসে, এই যে হাউসটা দেখতেছেন, এই হাউসে gold_fish breeding শুরু হয়েছে। তো ডিম থেকে যদি বয়স গোনা হয় আজকে প্রায় 11 দিন 12 দিন প্লাস। আর বাচ্চা ফুটছে, যে বাচ্চাগুলো আমি একটু আগে দেখাই আপনাদের। এই যে অসংখ্য gold_fish বাচ্চা দেখতে পারতেছেন এই হাউসে। এই যে সব পুরা হাউসে মূলত gold_fish বাচ্চা আছে পুরা হাউসে। এই যে আমার কাছে এই দিক দিয়ে ম্যাক্সিমাম বাচ্চাগুলো আছে নিচে, নিচে হয়তোবা আমি ঠিকমতো দেখাইতে পারতেছি না, অনেক বাচ্চা নিচে আছে। তো আলহামদুলিল্লাহ এই হাউসটায় আমার প্রায় 1500 থেকে 2000 প্লাস বাচ্চা আছে শুধুমাত্র একটি হাউসে। এত পরিমাণ gold_fish বাচ্চা ফুটতে পারে এটা আমার আগে ধারণা ছিল না। মাশাআল্লাহ, আল্লাহর উপর অশেষ রহমত এত পরিমাণ বাচ্চা হওয়ার জন্য আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোর বয়স আজকে প্রায় 8 থেকে 9 দিন প্লাস আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলা মানে তুলনামূলক আগের বাচ্চাগুলার হয়তোবা নতুন সেভাবে টেক কেয়ার করতে পারি নাই, কিন্তু এগুলার বেলায় যেটা হয়েছে যে এগুলো এই বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি ফুরফুরা হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। হয়তোবা দেখতেই পারতেছেন যে একটু তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এগুলো বয়স আজকে প্রায় 9 দিন। তো এগুলোকে আমি কি খাওয়াই, এই যে দেখতেছেন যে বাসা বাসা যে খাবারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সোকলা গ্র্যান্ডশিপ। আর গ্র্যান্ডশিপ থেকে যে পোকাটা উৎপাদন হয় অক্সিজেনের মাধ্যমে, আমি আপনাদেরকে ওই জিনিসটা একটু দেখাই আগে। যে গ্র্যান্ডশিপ থেকে আমরা এইভাবে এই অক্সিজেনের মাধ্যমে ঠিক এভাবে অক্সিজেনের মাধ্যমে এভাবে পোকা উৎপাদন করি। সেই পোকাগুলা আমার যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট যে বাচ্চাগুলো আছে, গোল্ডফিশ বলেন আদার্স যেই হাউসে অন্য অন্য যে বাচ্চাগুলো আছে ওগুলাকে দেওয়া হয় আলহামদুলিল্লাহ। তাছাড়া আমার এই গোল্ডফিশের বাচ্চাগুলোকে আমি সিদ্ধ ডিম থাকে, ডিমের যে কুসুম, এই কুসুম এগুলাকে খাওয়ানো হয় আলহামদুলিল্লাহ। এই দুই প্রকার খাবারে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো অনেকটা ফুরফুরা এবং কি অনেকটা বড় হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ। মানে এই দুইটা খাবারে আমি অনেক উপকৃত হয়েছি আর কি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার এই তিন হাউসের যে আগের যে বাচ্চা ছিল, আগের প্রায় 1500 থেকে 2000-এর মতো বাচ্চা ছিল আগেরই, সেই বাচ্চাগুলো আছে এই বড় হাউসে। এই যে দেখতে পারতেছেন বড় হাউসের বাচ্চাগুলা, এইখানে প্রায় মনে করেন তিন ধাপের বাচ্চা আছে। আমি যদি হিসাব করি বড় বাচ্চাগুলো প্রায় আছে 25 দিন প্লাস, আর ছোট বাচ্চাগুলো হয়তো বা তিন ধাপের যে বাচ্চা তিন বেসের, ওগুলার বয়স হয়তো বা 20 দিন, অন্য বেসের বাচ্চাগুলো আছে প্রায় হয়তো বা 15 দিন। তো তিন বেসের বাচ্চা আছে এইখানে। এখানে যদি আমি বড় বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের, 1 ইঞ্চি হয়ে গেছে প্লাস, 1 ইঞ্চি প্লাস এই হাউসে গোল্ডফিশের বড় বাচ্চা আছে। বড় বাচ্চাগুলো একটু সাধারণত নিচে থাকে, নিচে ঠিকমতো দেখাইতে পারবো না হয়তোবা, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি বড় বাচ্চাগুলা। এই যে এখানে যে বড় বাচ্চাটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে গোল্ডফিশের বাচ্চা। এই বাচ্চাটার বয়স আজকে 25 দিন আলহামদুলিল্লাহ। এটা অনেকটা বড়, অনেক বড় হয়েছে এগুলা। এরকম এই হাউসে প্রায় অনেক বাচ্চা আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাইতে পারতেছি না, কারণ একটু ঝামেলা, ধরতে আর কি একটু সমস্যা, তাই হয়তোবা দেখাইতে পারতেছি না। তো এই হাউসের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমি কিছুদিন পর এই হাউসে দিব। আর এই হাউসের যে বড় বাচ্চাগুলো আছে গোল্ডফিশের, এই বাচ্চাগুলো আমি মূলত এই যে এখানে আছে আপনার মলি ফিশের বাচ্চা আছে যে এইখানে মলি এবং কি আপনার কি বলে অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল এগুলোর সাথে আমি এই গোল্ডফিশের বড় বাচ্চাগুলো এই হাউসে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে বর্তমান আপডেট আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।